আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি কিন্তু আজকে আপনাদের জন্য গর্জিয়াস বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর এগুলো খুবই রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আপনার যে কোনো অফিস, ভার্সিটি, ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন। খুবই আরামদায়ক একটি কালেকশন দেখাবো। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে আপনার জলপাই কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর ইয়েলো কন্ট্রাস্টের থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে। এখানে সুন্দর আপনার মিনওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এটা প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের এই নেক্সট সব থেকে ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে সবটি পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো স্যালোয়ারটা দেখেন, ছত্রিশ থেকে ছেচল্লিশ এগুলো সাইজ হবে। কাপড়গুলো পরে খুব আরাম হবে, পিওর বুটিক্সের উপর। আর এটা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। তো আমরা এটার একটি ডিফারেন্ট কালার আছে, সে কালারটিও আপনাদের দেখাই দিব। তো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, প্রত্যেকটা ড্রেসের সাইজ দিতে পারবো। এখানে সুন্দর সুতো এবং মিনার্কের ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু। তো এটা স্যালাডটা ব্ল্যাকের সাথে ইয়েলো হচ্ছে আর ওড়নাটা ইয়েলো। তো এখন যেটা দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু সুন্দর। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে, প্রত্যেকটা কামিজের আমরা সাইজ দিতে পারবো। খুব সুন্দরভাবে এখানে সুতো দিয়ে ডিজাইন করা আছে এবং মিনওয়ার্কের কাজ করা আছে। এটা স্যালাড আপনার হাতাটা সুন্দর, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটি ওড়না পেয়ে যাচ্ছেন। বুটিক্সের একটি ওড়না, বিশাল বড় ওড়না, প্রত্যেকটার ওড়না কিন্তু বিশাল বড় হবে। প্রত্যেকটার সাথে ওড়না পাচ্ছেন, বুটিক্সের ওড়না হবে। তো এটা হচ্ছে অ্যাশ কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো আপনারা পরতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন এই কামিজগুলো। তো এটা হাতাটা সুন্দর ডিজাইন করা আছে, আমরা হাতাটা দেখা দিব। হাতাটা সুন্দর ডিজাইন আছে, সাথে একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটি বুটিক্সের ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন আপনি যদি একটা নর্মালি লুজ পিস কিনেন, সেলাই ছাড়া পিস কিনেন, টেলারিং করতে গেলে কিন্তু আপনার চার চার পাঁচশো টাকা টেলারিং চার্জ লেগে যায়। তো এটা সুন্দর এখানে মিনওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন আমরা কিন্তু হোলসেলার, তো এটা সুন্দর এখানে ডিজাইনে করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এটার সাথে একটি সালোয়ার পাচ্ছেন, সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
তো এখন যেটা দেখাবো এটাও পিওর বুটিক্সের উপর। দেখেন অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, সুতো দিয়ে এবং মাল্টি কালার সুতো এবং জড়ি দিয়েও ডিজাইনটি করা আছে, একটু দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে। তো এটার হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে, ঘেরটা সুন্দর ডিজাইন করা থাকছে। তো এটার সাথে একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকছে। তো এটা ওড়নাটা এখন দেখা দিব, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না, বুটিক্সের ওড়নাটা দেখেন বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। তো এই শপের নাম হচ্ছে নেস ক্রিয়েশন। আপনার Hatirpool Eastern Plaza market, Hatirpool Eastern Plaza মার্কেটের তিনতলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, আপনারা নিতে পারবেন যারা অনলাইনে নিতে চান। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে একটু লাইক একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী কালেকশনগুলো আমি আপনাদের দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।